দাঁড়াও দাঁড়াও,
মানে সিরাটা বড় হইছে।
তোমরা এরকম ভাবে হাঁটতেছো কি জন্য?
আমরা এরকমভাবে হাঁটতাছি যে আমরা সকালবেলা তো আমরা পড়াত বসে আমাদের ঘুম অলসতা চলে আসে, তাই আমরা সকালবেলা যখন একটু হাঁটাহাঁটি করি তখন পড়ালেখা করতে ভালো লাগে। আর সারাদিন তো আমরা পড়ালেখা করি, তো সকালবেলা যখন একটু শীতকাল আমরা বাইরে হাঁটাহাঁটি করি, খুব ভালো লাগে, আমাদের আনন্দ লাগে পড়ালেখা করতে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, এই জন্য হাঁটতেছো না?
জি।
হাঁটাহাঁটি করো।